তারা দেখে যান স্পিড বোর্ডের কত গতি, এই গতিতেই চুনারুঘাট বহুদূর আগায় যাবে। আমরা এই স্পিড বোর্ডটা জন্য আনা হয়েছে। আপনারা প্রতিদিন বিকালে এসে লাইন ধরে আপনারা, আমরা 2টা থেকে শুরু করব। আপনারা আজকে তাড়াহুড়া করার কিছু নাই, আপনারা আসবেন, বাচ্চারা বা যারাই উঠতে চান পাঁচজন পাঁচজন করে এখানে আমরা আপনাদেরকে স্পিড বোর্ড চালানোর ব্যবস্থা করব।
Barrister Sumon MP হয়ে স্বপ্ন দেখেছিলেন মৃত খোয়াই নদীকে আবারও প্রাণবন্ত করে তুলবে। এই প্রত্যয়ে বিডি ক্লিনের সহায়তায় পরিষ্কার করা হয়েছিল জরাজীর্ণ খোয়াই নদী। আজ খোয়াই নদীর বুকে স্পিড বোটে ছুটে চলছে আর উল্লাসে হাত নাড়িয়ে সেই আনন্দ উপভোগ করছেন তারুণ্যের প্রতীক একজন দেশপ্রেমিক মানুষ। এ আনন্দ উপভোগ করছেন খোয়াই নদীর তীরে বেড়ে ওঠা জনগণ, যারা হয়তোবা এই খোয়াই নদীর যৌবনের সাক্ষী। আজ মৃতপ্রায় খোয়াই নদীর এ দৃশ্যে তাদের চোখ হয়তো শান্তি মিলছে। এখন এ অঞ্চলের দায়িত্ব এই খোয়াই নদীর জীববৈচিত্র্য রক্ষায় নিজেদের সচেতনতা বাড়ানোর, নদীকে দূষণমুক্ত রাখতে সহায়তা করা, যেখানে সেখানে পলিথিন না ফেলা, নদীকে সম্পূর্ণভাবে দূষণমুক্ত রাখা, তাহলেই এই নদীর আবার যৌবন ফিরে পাওয়ার সম্ভাবনা রয়েছে। সেই সাথে পর্যটনের নগরীতে পরিণত হবে এই অঞ্চল, যার রূপ লীলায় চোখ জড়াবে লাখো মানুষের। সুপ্রিয় দর্শক শ্রোতা, সকল ধরনের আপডেট সংবাদ দেখতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে। কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত দিন, যা ভবিষ্যতে আমাকে ভিডিও বানাতে উৎসাহ প্রদান করবে। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।